প্রত্যেক মানুষের জীবনে তার জন্মদিন ভীষণই স্পেশাল, আমারও ঠিক তাই। তবে আমার জন্মদিন দুদিন ধরে পালন হয়, একটা বাংলার তারিখ অনুযায়ী আর একটা ইংরেজির তারিখ অনুযায়ী। তবে আমি তো চাকরিজীবী মানুষ, অফিস করতে করতেই টাইম চলে যায়। তাই দেখো মা এখানে ভালোবেসে কত কিছু রান্নাবান্না করে আমাকে টিফিন বক্সে করে যত্ন করে গুছিয়ে আমার বাড়িতে প্যাক করে পাঠিয়ে দিয়েছে। কারণ জানে তার মেয়ে এখন চাকরি করে, সেই ছোট্টটি আর নেই, তাই তার আর নিজের জন্মদিনে স্পেশাল রান্না করার মতো সময় নেই। তাই বাংলার তারিখ অনুযায়ী যে ডেটটা হয় সেই ডেটটাতেই মা দেখো এখানে পাঁচ রকম ভাজা, মাছের কারি, ভেজ ডাল সব কিছু করে পাঠিয়েছে। আর এই যে আমার বরমশাই সব কিছু সুন্দর করে সাজিয়ে আমাকে পরিবেশন করছে। আসলে বিয়ের আগে মার বাড়িতে থাকলে মা তো সব কিছু সাজিয়ে সাজিয়ে আমাকে খেতে দিত, কিন্তু এখন যেহেতু মা কাছে নেই তাই সমস্ত ভার আমার বরমশাইয়ের ওপর। তবে বাংলার ডেট ধরে যেদিনকার হয় সেদিনকার বিশেষ কিছু আমরা সেলিব্রেশন করি না। দেখো মা এখানে ভাজাভুজি, মাছ, দু রকমের মাছ, ডাল সব কিছু করে পাঠিয়েছে, আর এখানে বর পরিবেশন করে দিচ্ছে। আর যেদিন আমার ইংরেজির তারিখ অনুযায়ী জন্মদিন পালন হবে সেদিন অনেক কিছু সেলিব্রেশন হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কেক কাটিংও সেদিনই হবে এবং সেদিন আরও অনেক কিছু মেনুও থাকবে। তো আমার জন্মদিনে সবাই কাছে চাইবো আমাকে অনেক অনেক সবাই আশীর্বাদ করুন, আমি যেন অনেক সুস্থ থাকি, ভালো থাকি আর এভাবেই জীবনের পথে এগিয়ে যেতে পারি। তো আমার এই জন্মদিনের ভিডিওটা সবার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ও হ্যাঁ, মেনুতে কী কী ছিল তোমাদের তো বলতেই ভুলে গেলাম। শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বাটা মাছের ভাজা, কাতলা মাছের কারি, ভেজ ডাল আর আমের চাটনি। আমাদের মাংসটা অন্য দিন হবে, আজকের মাংস কিছু করা হয়নি। তো এটাই ছিল আমার জন্মদিনের মেনু। তবে আমার কাছে জন্মদিনে খাওয়া দাওয়ার থেকে কাছের মানুষদের ভালোবাসা, আশীর্বাদ এটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি সবার কাছেই তাই হবে। কাছের মানুষরা যত্ন করে যা বানিয়ে দেবে এবং যা দেবে সেটাই অমৃত লাগে।